No sooner than, hardly when, barely when, scarcely when. এগুলোর ব্যবহার আমরা ইংরেজি বাক্যে কিভাবে করব, এদের মধ্যে মিল কোথায়, পার্থক্যই বা কি? Let's learn from this video. So hello everyone, I am Sunita and welcome to my channel. At the very beginning of this video, I inform you that at the end of this video, there will be several sentences to practice, which you will translate into English so that you can be sure whether you have understood the topic well or not. So keep watching the full video and stay tuned by subscribing the channel. তো এগুলোর মাধ্যমে এটা বোঝানো হয় যে কোনো একটা ঘটনা ঘটে যাওয়ার সাথে সাথে কিংবা তার পরের মুহূর্তেই কিংবা পরক্ষণেই অন্য একটা ঘটনা ঘটেছে। যেমন, আমি আসা মাত্রই সে চলে গেল। আমরা স্টেশনে পৌঁছানো মাত্রই ট্রেনটি ছেড়ে দিল। তুমি আসার পরেই আমি দরজা বন্ধ করেছি। অর্থাৎ আসার পরেই, আসার সাথে সাথেই, অনেক দেরিতে নয়। নেক্সট, আমি ঘরে ঢোকার পরেই ফোনটা বাজলো। তো এদের মধ্যে সেই অর্থে পার্থক্য কিছু নেই, কিন্তু আমরা যদি ভালো করে বাক্যগুলো খেয়াল করি তাহলে দেখতে পাবো এখানে প্রতিটি বাক্যেই দুটো করে ক্লজ আছে। তো প্রথম ক্লজটি যদি হার্ডলি, বেয়ারলি কিংবা স্কেয়ার্সলি দিয়ে শুরু হয়, সেক্ষেত্রে সেকেন্ড ক্লজটি শুরু হবে ওয়েন দিয়ে। আর যদি প্রথম ক্লজটি শুরু হয় নো সুনার দিয়ে, তাহলে সেকেন্ড ক্লজটি শুরু হবে দেন দিয়ে। বাকি প্রতিটি ক্ষেত্রেই সেন্টেন্স স্ট্রাকচার প্রায় একই রকম থাকবে, যেখানে ফার্স্ট ক্লজটি হবে পাস্ট পারফেক্ট টেন্সে, যেখানে হ্যাডের সাথে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম অর্থাৎ থার্ড ফর্মের ব্যবহার থাকবে এবং সেকেন্ড ক্লজটি হবে সিম্পল পাস্ট টেন্সে। তো সেন্টেন্স স্ট্রাকচারটি দেখে নেওয়া যাক। তো এক্ষেত্রে সেন্টেন্সটি যদি হার্ডলি, বেয়ারলি, স্কেয়ার্সলি দিয়ে শুরু হয়, তাহলে এদের পরে আমরা হ্যাড ইউজ করব, দেন সাবজেক্ট, দেন ভার্বের past participle form and then other words. Then যখন ফার্স্ট ক্লজটি কমপ্লিট হয়ে যাবে, তারপর আমরা শুরু করব ওয়েন দিয়ে। তো when, subject, ভার্বের past form, then other words. আর যদি বাক্যটি নো সুনার দিয়ে শুরু হয়, তাহলে আমরা সেকেন্ড ক্লজটি শুরু করব দেন দিয়ে। বাকি স্ট্রাকচার একই রকম থাকবে। তো কিছু উদাহরণ দেখে নিলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো ফার্স্ট এক্সাম্পল is, আমি আসা মাত্রই সে চলে গেল। Barely had I come when he went. আমরা এছাড়াও বলতে পারি hardly had I come when he went. এছাড়াও বলতে পারি scarcely had I come when he went. No sooner দিয়ে যদি বলি, No sooner had I come than he went. Next, আমরা স্টেশনে পৌঁছানো মাত্রই ট্রেনটি চলে গেল। তো নো সুনার দিয়ে বললে, no sooner had we reached the station than the train left. Hardly দিয়ে বললে, hardly had we reached the station when the train left. Barely had we reached the station when the train left. Scarcely had we reached the station when the train left. তুমি আসার পরেই আমি দরজা বন্ধ করলাম। No sooner had you come than I closed the door. অথবা hardly had you come when I closed the door. আমি ঘরে ঢোকার পরেই ফোনটা বাজলো। Hardly had I entered the room when the phone rang. অথবা no sooner had I entered the room than the phone rang. এবার আপনাদের জন্য কিছু টাস্ক থাকলো। এগুলোর ইংরেজি অনুবাদ করে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোনো ভুল হলে আমি অবশ্যই ঠিক করে দেব। Thank you for watching and please do like, share, comment. Bye bye.